নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে নটি শুভ একটি অশুভ ঘটনা ঘটবে। আগামীকাল সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনারা একেবারেই ভাগ্যের পরিবর্তনটা পাবেন। কারণ বছরের প্রথম সূর্যগ্রহণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক হতে চলেছে, আর এই সূর্যগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার থেকে জীবনটা তোলপাড় হতে চলেছে। সোনা ভরা গাছ হাতে পাবেন। আর আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে একেবারেই যেন বহু পরিবর্তনের দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। একদিকে থাকছে সূর্যগ্রহণ আর আরেকদিকে থাকছে শনির রাশি পরিবর্তন। তো এমতো অবস্থায় বড়সড় সাফল্যের সুযোগগুলো পাবেন, বড়সড় লাভের সুযোগগুলো আপনারা কিন্তু জীবনে প্রাপ্তি করতে চলেছেন। আর বিশেষ করে আগামীকাল থেকে পনেরোটি দিন অর্থাৎ সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে বেশ কিছু শুভ সংযোগ আপনাদের জীবনে ঘটবে। ইতিমধ্যে যারা প্রেসার কিংবা অস্বস্তিতে ভুগছিলেন তারা কিন্তু প্রেসার কিংবা অস্বস্তিগুলোকে দূর করতে পারবেন, তারা কিন্তু এবার নতুন দিশাটা খুঁজে পাবেন। আপনি এই সূর্যগ্রহণের প্রভাবে প্রভাবিত হবেন এবং শুভ কিছু ফল লাভ করতে চলেছেন। সঙ্গে সঙ্গে শনি রাশি পরিবর্তনের প্রভাবটাও আপনার জীবনকে প্রভাবিত করবে। আপনি বিভিন্ন দিক থেকে যেমন কর্মক্ষেত্রে বড়সড় সাফল্যের সুযোগগুলো লাভ করতে পারবেন। কাজকর্ম নিয়ে যারা প্রেসারে রয়েছেন কিংবা কাজকর্ম নিয়ে যারা অস্বস্তি পোয়াচ্ছেন, তিক্ততা পোয়াচ্ছেন, হয়তো বহু কাজের প্রেসার আপনার উপর একত্রিতভাবে চেপে রয়েছে, সেই চেপে থাকা প্রেসারগুলোকে এবার এক নিমেষের মধ্যেই আপনারা হালকা করতে পারবেন। তবে অধৈর্যতা কিংবা হটকারিতা প্রবণতা আপনাদেরকে দূর করতে হবে। যত আপনি জীবনে শান্তি বজায় রাখবেন, যত আপনি শান্ত মাথায় সমস্ত কাজ করতে পারবেন, এই সময়টিকে তত সঠিকভাবে কিন্তু কাজে লাগাতে পারবেন, তত সঠিকভাবে কিন্তু আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ আপনি যতটা সম্ভব সময়গুলোকে অপচয় না করে গুরুত্ব দেবেন সময়ের প্রতি, আর এই সূর্যগ্রহণটা আপনাকে একেবারেই গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে, যার জেরে আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে একেবারেই যেন নতুন দিশা, নতুন সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। যারা আর্থিকভাবে বিফল হয়ে রয়েছিলেন, হয়তো অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনি বিফল হচ্ছিলেন কিংবা অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনি সময় ঠিকঠাকভাবে মনোনিবেশটা করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার সঠিক রাস্তা খুঁজে পাবেন। অর্থ উপার্জনের যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে, কিংবা আপনি আপনার জীবনে যে কাজকর্মের যে পরিস্থিতি সেটাকে একটা নতুনভাবে পরিচালিত করতে পারবেন, কিংবা এই সময় যে আপনার ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততা আপনারা পোয়াচ্ছেন সেগুলোকে দূর করার পরিকল্পনা কিন্তু আপনার মাথায় ঘোরাঘুরি করবে। সৎ চিন্তা ভাবনা নিয়ে এবার এগিয়ে যাওয়ার পালা, এবং যত সততায় থাকবেন, যত আপনি সঠিকভাবে সময়গুলোকে অপচয় না করে সময়ের গুরুত্ব বুঝবেন, সততার সঙ্গে কাজ করে এগিয়ে চলবেন, তত দেখবেন আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে বিবাহিত জীবন, স্বাস্থ্য, পড়াশোনার কেরিয়ার, প্রেম জীবনে কিংবা আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে, টাকা পয়সার দিক থেকে, কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিবর্তন কিন্তু আপনি আপনার জীবনে আনতে পারবেন। শুধু আপনাকে সঠিকভাবে চলতে হবে এবং এই সূর্যগ্রহণের প্রভাব, শনিদেবের রাশি পরিবর্তনের প্রভাব আপনাকে প্রভাবিত করতে চলেছে, নতুন নতুন সুযোগ প্রদান করতে চলেছে। তো এই সময়টায় আপনারা এগিয়ে যেতে পারলে লাভবান হবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সফল হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি ঝামেলা মুক্ত হতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনার ভাগ্যটা একেবারেই পরিবর্তনশীল হতে চলেছে। তো ইতিমধ্যে যারা প্রেসারে ছিলেন প্রেসার মুক্ত হবেন, আর্থিকভাবে প্রচুর লাভের সুযোগ আসবে, ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। আপনি যদি টাকা পয়সার খরচ নিয়ে চিন্তায় ছিলেন তাহলে সেই খরচগুলোকে এবার সামলে ফেলতে পারবেন। আপনি টাকা পয়সার আনাগোনা দেখতে পাবেন, বিভিন্ন ধরনের সূত্র থেকে রোজগারের রাস্তাগুলো খুঁজে পেয়ে যেতে পারেন। কাজকর্মের জায়গায় প্রচুরভাবে উন্নতির সুযোগগুলো কিন্তু এই সময়ে আসতে চলেছে আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে। অর্থাৎ এই সূর্যগ্রহণের প্রভাব, শনিদেবের রাশি পরিবর্তনের প্রভাব আপনার জীবনটাকে কিন্তু প্রভাবিত করবে। আপনি এই সময়ে নতুন কিছু পরিকল্পনা কিংবা নতুন কিছু প্রকল্প নিয়ে কাজ করার সুযোগগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে হয়তো লোন কিংবা ধারের জালে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ। সেই লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করার জন্য সঠিক রাস্তাটা আপনি খুঁজে পাবেন এবং আপনারা ধীরে ধীরে কিন্তু অগ্রগতি করতে থাকবেন। ধীরে ধীরে কিন্তু আপনারা উন্নতির দিশাগুলো বেছে নিতে পারবেন যে কোন পথে গেলে আপনি সঠিকভাবে চলতে পারবেন, কোন পথে গেলে আপনার জন্য ক্ষতি হবে সেটা কিন্তু এবার আপনি বুঝতে পারবেন। বিশেষ করে যারা বেকার বেরোজগার রয়েছেন তারা কাজকর্মের বিষয়ে কোনো সুযোগ পেতে পারেন। নতুন কিছু কাজের পরিস্থিতি, নতুন কিছু কাজের সুযোগ আপনাদের জন্য তৈরি হওয়ার যোগ রয়েছে। কারণ এই সূর্যগ্রহণের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আপনারা দীর্ঘদিন ধরে যে ঝামেলা কিংবা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, দীর্ঘদিন ধরে আপনাদের জীবনে যে অস্বস্তিটা চলছিল সেই অস্বস্তিগুলোকে এবার কিন্তু আপনারা দূর করতে পারবেন, যার মাধ্যমেই কিন্তু আপনারা জীবনে এগিয়ে যাওয়ার পথটাকে আরও প্রশস্ত করতে পারবেন। নতুন নতুন কাজের সুযোগের সঙ্গে সঙ্গে আপনি নিজেদের মন পছন্দ মতো কাজগুলো করতে পারবেন। যারা বেতন নিয়ে প্রেসারে ছিলেন কিংবা যারা সরকারি বেসরকারি কাজকর্মে টেনশনে ছিলেন, হয়তো আপনি কোনো উচ্চ পদ পাওয়ার ক্ষেত্রে দীর্ঘ আশায় রয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে সেই সকল সুযোগগুলো আসবে। তবে যে সুযোগ আসবে সুযোগের সদ্ব্যবহার করুন, সময়ের অপব্যয় না করে সময়ের গুরুত্বটাকে বুঝে চলার চেষ্টা করুন এবং সময় মাফিক আপনি প্রতিটি কাজ করুন। দেখবেন আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা সঠিকভাবে পূরণ করতে পারবেন, সঠিক দিশায় কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। দীর্ঘদিন ধরে যে কাজকর্মের ক্ষেত্রে সমস্যা ছিল, দীর্ঘদিন ধরে যে কাজগুলো আপনার জন্য আটকে রয়েছিল, সেই কাজগুলোকে এবার সম্পূর্ণ করতে পারবেন। যে কোনো কঠিন কাজ হোক না কেন, আপনি সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবেই কিন্তু সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে একেবারে সমাধানের দিকে নিয়ে যেতে পারবেন। আপনি বেতন বৃদ্ধির মতো কোনো সুযোগ পেতে পারেন। আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে মানসিক সাপোর্ট পাবেন, যার জন্য কিন্তু মানসিক শান্তিটা আপনি ধীরে ধীরে ফিরে পাবেন। যে অধৈর্যতা, যে অস্বস্তি আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করছিল, সেই অধৈর্যতা কিংবা অস্বস্তিগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। তো আয় উপার্জনের প্রচুর রাস্তা তৈরি হতে চলেছে। বিভিন্ন মাধ্যম থেকে হঠাৎ হঠাৎ করে লাভের সুযোগগুলো আপনারা পেতে পারেন। আপনারা যে টার্গেট কিংবা লক্ষ্যমাত্রা নিয়ে যেতে চাইছেন এগিয়ে যান, তাহলে আপনারা সুফলটা পাবেন। ব্যবসাপাতির জন্য এই সময়টা গুরুত্বপূর্ণ। নতুন কোনো ব্যবসা আপনাদের জন্য ভালো হতে পারে। পুরনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে আপনারা নতুনভাবে সেই ব্যবসাটাকে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবেন, যার কারণে সেই ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো দেখা দিতে পারে। আর ব্যবসার জন্য কিন্তু এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের ব্যবসার জন্য একেবারে পজিটিভ। আর আপনার আর্থিক ঘরে এই যে গ্রহণের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আপনারা সুফলটা নিশ্চিত পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, আপনাদের মানসিকভাবে আপনারা শান্তিগুলো খুঁজে পাবেন, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। যে খরচগুলো নিয়ে আপনি ব্যাকুলতায় ছিলেন সেই খরচগুলো সামলে উঠতে পারবেন। সেবামূলক কাজকর্মে উন্নতি আসবে। রাজনৈতিক কিংবা সামাজিক কর্মকাণ্ডে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময়ে প্রচুর পরিমাণে উন্নতির সুযোগ পাবেন। ধার্মিক কোনো কাজকর্মে মনোনিবেশ করতে পারবেন। ধার্মিক জায়গায় কিছু দান ধ্যান করে আপনি মানসিক শান্তিটা এই সময়ে ফিরে পাবেন। তো সময় গুরুত্বপূর্ণ। সূর্যগ্রহণ থেকে আপনি প্রভাবিত হবেন। শনিদেবের রাশি পরিবর্তন একই দিনে, যার কারণে আরও গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু থাকবে। শারীরিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই সকল চিন্তা থেকে বেরিয়ে আসবেন। তবে শত্রুদের বিষয় নিয়ে যে ভয় রয়েছে সেই ভয় থেকে দূরে থাকুন। যতটা আপনি আপনার আত্মবিশ্বাসকে বজায় রাখবেন, যতটা আপনি ধৈর্যতা ধরে আপনি এগিয়ে চলবেন, তত কিন্তু সুফলটা পাবেন। কোনো ধরনের কোনো ভ্রমণের পরিকল্পনা হতে পারে, পারিবারিক সদস্যদেরকে নিয়ে কোনো আলোচনা হতে পারে। আপনারা যদি কোনো ভ্রমণে যেতে চাইছেন, কোনো জায়গায় আপনারা বেড়াতে যেতে চাইছেন, তাহলে কিন্তু সুযোগগুলো এই সময়ে পেতে পারেন। সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে হঠাৎ করেই। আপনার পারিবারিক সদস্যদের সঙ্গে যদি কোনো ধরনের কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকে, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা সেই আলোচনাগুলোকে সেরে ফেলতে পারবেন। আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে আপনি যদি চিন্তায় রয়েছেন, সেই চিন্তাটাও কিন্তু আপনাদের মন থেকে দূর হবে। তাই এগিয়ে চলুন, আপনারা সঠিকভাবে সঠিক পথটাকে বেছে নিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন লাভবান হবেন। দেখবেন আপনারা যে কোনো ধরনের মানসিক শান্তিগুলো খুঁজে পাবেন। তো বিশেষ সময়, অনুকূল সময়, তো একেবারেই কিন্তু এই সময়ে বড়সড় সাফল্য আপনারা খুঁজে পাবেন। প্রেম জীবন, বিবাহিত জীবনে গুরুত্ব রাখুন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকুন। যতটা আপনারা সাবধানে চলবেন, যতটা আপনারা ঝামেলাগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, এই সময় প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে আপনারা অগ্রগতি করতে পারবেন, সাফল্যের দোরগোড়াগুলো বেছে নিতে পারবেন। তো বিশেষ আপনারা এই সময় মানসিকভাবে সবার প্রথমে কিন্তু শান্ত থাকুন, খারাপ সঙ্গ ত্যাগ করুন, আপনারা ভালো লোকের সঙ্গে মেলামেশা করুন, দেখবেন ভালো জ্ঞান পাবেন, সেখান থেকে আপনারা জীবনে উন্নতির পথটাকে বেছে নেওয়ার সুযোগগুলো পাবেন। তো যতটা সম্ভব ভালো সঙ্গ আপনার জন্য কিন্তু ভালো হবে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নটি শুভ একটি অশুভ ঘটনা ঘটবে সূর্যগ্রহণ থেকে পনেরোটি দিনের মধ্যে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার থেকে জীবন তোলপাড় হতে চলেছে। সোনাভরা গাছ হাতে পাবেন। আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে আপনারা সুফলটা পাবেন। একদিকে সূর্যগ্রহণ, আরেকদিকে থাকছে শনির রাশি পরিবর্তন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনি এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।